অনেক দিন আগের কথা, কেশবনগর রাজ্যের এক ছোট্ট গ্রামে বাস করত এক দরিদ্র জেলে। তার নাম অর্জুন। পরিবারের সাথে কষ্টে দিন কাটত তার। না ছিল ভালো জাল, না ছিল মজবুত নৌকা। যতই সে খাটত, ভাগ্য কোনোদিন তার সাথ দিত না। তার পরিবারে ছিল স্ত্রী বিন্দি এবং পাঁচ বছরের পুত্র রতন। প্রতিদিন তাদের লড়াই চলত দারিদ্র আর ক্ষুধার সাথে। একদিন ভোরবেলায় সমুদ্র তীরে নিজের ভাঙা চূড়া নৌকার পাশে বসেছিল অর্জুন। চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট।
বাবা, ও বাবা, বাবা চলো না, মা কাঁদছে। চলো না বাবা, মা কাঁদছে, তাড়াতাড়ি চলো।
ছেলের কথা শুনে চমকে উঠল অর্জুন। একটিও কথা না বলে ছেলের হাত ধরে ঘরের দিকে ছুটল সে। ঘরে এসে দেখে বিন্দি চুলার পাশে বসে চোখের পানি ফেলছে।
বিন্দি, কি হয়েছে? কেন কাঁদছো?
কাল থেকে ঘরে কিচ্ছু নেই রান্না করার মতো। আমি তো না খেয়ে থাকতে পারবো, কিন্তু রতন, সে সকাল থেকে খেতে চাইছে। গতকাল ওকে মিথ্যে বলে ঘুম পাড়ালাম যে ভাত বসানো আছে, আজও শুধু হাঁড়িতে জল দিয়ে রেখেছি।
বিন্দির কথা শুনে অর্জুনের চোখে পানি চলে এলো, কিন্তু সে নিজেকে সামলে নিয়ে কোনো কথা না বলে ঘর থেকে বেরিয়ে গেল এবং সমুদ্রের দিকে হাঁটা দিল। কিছু দূর যেতেই হঠাৎ এক ভারী কণ্ঠ তার কানে বাজল।
এত মন খারাপ করে কোথায় চলেছ?
অর্জুন ঘুরে তাকাতেই দেখে একটি পাথরের নিচে বসে আছেন এক সাধু। তার চোখে রহস্যময় দৃষ্টি।
হ্যাঁ সাধু মহারাজ, আমার জীবনে তো কেবলই দুঃখ আর হতাশা। স্বাভাবিক কথা, যার জীবনে এত কষ্ট জমে থাকে তার মুখমণ্ডল তো নিস্তেজ হবেই।
সাধু আস্তে আস্তে উঠে দাঁড়িয়ে অর্জুনের পাশে এসে দাঁড়ালেন।
তোর কপালের দাগ বলছে ভাগ্য তোর ওপর রাগ করেছে। ঠিকই বলেছেন সাধু মহারাজ, আমি এক জেলে, ভোর থেকে রাত পর্যন্ত সমুদ্রে জাল ফেলি, কিন্তু একটাও মাছ জোটে না। অথচ আমার পাশে জেলেদের জাল ভর্তি হয়ে যায়। বুঝতে পারি না আমি আগের জন্মে যে কি এমন পাপ করেছি যার শাস্তি আমি এই জন্মে ভুগছি।
অর্জুনের কথা শুনে সাধু রহস্যময় ভঙ্গিতে বলল,
মনে হচ্ছে ভগবান তোমার ওপর রাগ করেছেন। আমার কথাগুলো ভালো করে শোনো। ভগবান মানুষকে যা দেন সবই তার মঙ্গলের জন্যই দেন। আপনি আসলে বলতে কি চাইছেন? আমি এটাই বলতে চাই বৎস, অনেক সময় ধন আসার পর মানুষের মনে লোভ, নিষ্ঠুরতা আর হিংসার জন্ম নেয়, অথচ সে নিজেই টের পায় না। তুমি একে এভাবেও ভাবতে পারো, ভগবান তোমাকে এসব খারাপ জিনিস থেকে রক্ষা করছেন।
সাধুর কথা শুনে অর্জুন আর কিছু না বলে সোজা সমুদ্রের দিকে হাঁটা দিল। সূর্য তখন মাথার উপরে উঠেছে, ঢেউ ছিল শান্ত, কিন্তু অর্জুনের অন্তরে ক্ষুধা আর অসহায়তার ঝড় বইছিল। সে জাল ফেলে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করল।
কিন্তু আগের মতোই জাল খালি উঠে এলো। ঠিক তখনই তার পাশ দিয়ে চলে গেল বিরজু নামের এক জেলে। তার হাতে ছিল একেবারে নতুন বড় সড় নৌকা। জালে ঠাসা মাছ ধরা পড়েছিল।
<laughs> আরে অর্জুন ভাই, আচ্ছা বলো তো, এখনো কি মাছ ধরার স্বপ্ন দেখছো? হ্যাঁ, <laughs> মনে হয় মাছগুলো তোমাকে দেখে ভয় পায়, তাই না?
মজা করো না বিরজু, আমি তো শুধু আমার পরিবারের জন্য একবেলা খাবার জোগাড় করতে চাই, শুধু ভাত, এর বাইরে আর কিছু নয়।
<laughs> আরে ভাই, আরে ভাই, মাছ ধরা তো একেবারে ভাগ্যের খেলা, কিন্তু তোমার ভাগ্য তো বোধহয় তোমার ওপর রাগ করেছে।
বিরজুর কটাক্ষ অর্জুনের হৃদয়ে গভীর আঘাত করল, কিন্তু সে কোনো উত্তর দিল না। সারাদিন সমুদ্র তীরে বসে রইল। রাত নামলো, চারপাশ নিস্তব্ধ। মধ্যরাতে অর্জুন শেষবারের মতো তার জাল সমুদ্রে ফেলল। কিছুক্ষণ পর মনে হলো জালটা ভারী হয়ে গেছে। বুক ভরা আশা নিয়ে টেনে তুলল সে জালটা। জালের ভেতর একটিমাত্র মাছ ধরা পড়েছিল।
হে ভগবান, যদি একটার বদলে দুটো মাছ পড়তো তবে ভালো হতো।
অর্জুনের কথা শেষ হতেই হঠাৎ সমুদ্রের বুকে এক সুন্দরী জলপরী দেখা দিল।
আমি সমুদ্রের জলপরী। যে মাছ তোমার জালে ধরা পড়েছে সে আমার এলাকার, তাকে আমাকে ফিরিয়ে দাও। এর বদলে আমি তোমার একটি ইচ্ছা পূর্ণ করব।
না, আমার পরিবার ক্ষুধার্ত, আমি এ মাছ ফেরত দেব না। আগে নিজের আর পরিবারের খিদে মেটাবো।
অর্জুনের একগুঁয়েমি দেখে জলপরী বিস্মিত হয়ে মিলিয়ে গেল। অর্জুন মাছটি নিয়ে বাড়ি ফিরল। সেখানে বিন্দি আর রতন তার অপেক্ষায় ছিল। অর্জুন বিন্দিকে মাছ দেখিয়ে পুরো ঘটনাটা বলতে শুরু করলো।
তুমি বোকা অর্জুন, জলপরীর কাছে বড় কিছু চাইতে পারতে, অন্তত কিছু ধন সম্পদ তো চাইতে পারতে।
পরের দিন সকালে অর্জুন আবার নৌকা নিয়ে সমুদ্রে গেল। জাল ফেলতেই হঠাৎ আবার সেই জলপরী উঠে আসলো।
কি বলো, তুমি কি সিদ্ধান্ত পাল্টেছো?
হ্যাঁ, আমি আমার মাছ তোমাকে ফিরিয়ে দিচ্ছি, তবে শর্ত এই যে তুমি আমার একটি ইচ্ছে পূরণ করবে।
তোমার এই সিদ্ধান্ত তোমার ভবিষ্যৎ পাল্টে দেবে। বলো, কি চাইছো তুমি?
আমি চাই আমার জালে এত মাছ ধরা পড়ুক যে সেগুলো বিক্রি করে আমি ধনী হয়ে যাই। আর আমি চাই আমার গ্রামে শুধু আমার জালেই মাছ ধরা পড়ুক, অন্য কারো জালে না।
হ্যাঁ, তোমার ইচ্ছা পূর্ণ হবে, কিন্তু মনে রেখো তোমাকে একটি প্রতিজ্ঞা করতে হবে, আর নিজের দারিদ্র্যের দিনগুলো কোনো দিন ভুলবে না।
ঠিক আছে, ঠিক আছে, আমি প্রতিজ্ঞা করছি আমি তাই করব।
তাহলে আজ থেকে মাছ কেবল তোমার জালেই ধরা পড়বে।
এই বলে জলপরী অদৃশ্য হয়ে গেল।
অর্জুন জাল সমুদ্রে ফেলল। টেনে তুলতেই দেখে জাল ভর্তি মাছ। এত মাছ সে জীবনে কখনো দেখেনি। অর্জুন বিস্ময়ে চিৎকার করে উঠল। সেই দিন থেকে যখনই অর্জুন জাল ফেলত, মাছগুলো নিজেরাই এসে তার জালে ধরা দিত। মাছ ভর্তি ঝুড়ি নিয়ে যখনই সে বাড়ি ফিরত, বিন্দি আর রতনের চোখ আনন্দে চকচক করে উঠত।
আরে বাবা, আজ এত মাছ, আজ তো পেট ভরে খেতে পাবো।
হ্যাঁ বিন্দি, আমাদের দুঃখের দিন শেষ হয়ে গেছে। এখন শুরু হলো সুখের সময়। খাও দাও, আনন্দ করো।
অর্জুন বাজারে মাছ বিক্রি করতে শুরু করলো। ধীরে ধীরে তার কুঁড়ে ঘর রূপ নিল এক বিশাল প্রাসাদে। সে শুধু ধনীই নয়, গোটা গ্রামের সবচেয়ে প্রভাবশালী মানুষ হয়ে উঠল। অন্য মৎস্যজীবীরা, যার মধ্যে বিরজুও ছিল, এখন মাছ ধরার জন্য হাহাকার করতে লাগলো। তাদের জাল সব সময় খালি থাকতো।
আরে ভাই, ব্যাপারটা তো খুব অদ্ভুত হয়ে যাচ্ছে। অর্জুনের জাল সবসময় মাছ ভর্তি হয়, আর আমাদের জালে একটা মাছও ধরা দেয় না। এ আবার কেমন কাণ্ড?
বিরজুর কথা শুনে আরেকজন জেলে গভীর চিন্তায় পড়ল।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো বিরজু ভাই, আমারও সন্দেহ হচ্ছে যে অন্য কিছু একটা ঘটছে। ভাবো তো, ভাবো তো কি করে সম্ভব যে এই গোটা গ্রামে শুধু অর্জুনের জালেই মাছ ধরা পড়ছে আর অন্য কারো জালে একটাও ধরা পড়ছে না।
কিছুদিন আগেও তো এই অর্জুন সমুদ্র তীরে বসে শুধু কাঁদতো আর নিজের ভাগ্যকে দোষারোপ করত, অথচ আজ আজ সে হয়ে গেছে বড় লোক। মাছ বিক্রি করে যে কত টাকা কামাচ্ছে আমরা তো কল্পনাও করতে পারি না।
তোমাদের কথা সবই ঠিক, কিন্তু আসল সত্যিটা হলো এই সময় অর্জুনের ভাগ্যের তারাগুলো উঁচুতে উঠেছে, আর আমরা সবাই দুর্দশায় আছি। আমাদের ঘরে স্ত্রী সন্তানরা সব ক্ষুধায় কাতরাচ্ছে, কিন্তু আমরা কি করব বলতো? আমাদের তো মাছ ধরা ছাড়া আর কোনো কাজই জানা নেই। তাহলে তুমি বলো না বিরজু ভাই, এই অবস্থায় আমরা করবোটাই বা কি, বলো না।
এই কঠিন পরিস্থিতিতে মৎস্যজীবীদের হাতে একটাই পথ বাকি রইল।
শোনো, আমাদের সবাইকে মিলে এখন শুধু অর্জুনের কাছে সাহায্য চাইতে হবে। আমার বিশ্বাস অর্জুন এই দুঃসময় আমাদের পাশে দাঁড়াবেই। হ্যাঁ হ্যাঁ, কেন নয়, নিশ্চয়ই করবে, নিশ্চয়ই করবে। আরে বাবা, এক মৎস্যজীবী তো আরেক মৎস্যজীবীর কষ্ট সবচেয়ে ভালো বোঝে। ঠিক ঠিক বলেছে বিরজু ভাই। আরে আরে আজ যে সমস্যার মধ্যে আমরা সবাই পড়েছি, সেই একই সমস্যায় তো কিছুদিন আগে অর্জুন নিজেই কষ্ট পাচ্ছিল, তাই না? হ্যাঁ ঠিক ঠিক, একদম ঠিক বলেছে তুমি।
অতএব ক্ষুধার্ত মৎস্যজীবীরা অর্জুনের কাছে সাহায্য চাইবার সিদ্ধান্ত নিল। বিরজু ও অন্য মৎস্যজীবীরা অর্জুনের বাড়ির সামনে এসে দাঁড়ালো।
অর্জুন দাদা, শোনো না, একবার আমাদের দিকে তাকাও। আমরা কি অবস্থায় এসে গেছি দেখো। আমাদের জালে মাছ আটকে নেই, পরিবারগুলো সব অনাহারে, আমাদের বাচ্চারাও ক্ষুধার্ত, আমরা সবাই অভুক্ত। অর্জুন দাদা, দয়া করো, দয়া করে আমাদের একটু সাহায্য করো তুমি, দয়া করো।
হুম, তোমাদের মুখ দেখে মনে পড়ছে তোমরাই তো আমাকে একসময় নিয়ে হাসাহাসি করতে, বলতেই মাছ ধরা ভাগ্যের খেলা, আর অর্জুনের ভাগ্য তো এমনিতেই পোড়া। কি তাই বলেছিলে তো? আর কি যেন বলতে?
হ্যাঁ অর্জুন দাদা, আমি তোমার সেই উপহাসের জন্য ক্ষমা চাইছি। তখন আমি বুঝিনি, কিন্তু এখন বুঝেছি। যখন জালে মাছ ফাঁসে না, তখন এক মৎস্যজীবীর কি দুঃখ হয়। অর্জুন দাদা, তুমি তো জানো আমাদের পরিবারগুলো আজ ক্ষুধায় কাতর, একটা মাছও আমাদের জালে নেই, অথচ তোমার কাছে মাছের ভান্ডার আছে। তুমি কি তুমি কি এতটুকুও সাহায্য করবে না বলো ভাই?
আরে আমি কি তোমাদের সাহায্য করার ঠিকাদারি নিয়েছি? যখন আমি অনাহারে দিন কাটাতাম তখন তোমরা কি আমার দিকে ফিরেও তাকিয়েছিলে বলো? তখন কি আমার পাশে দাঁড়িয়েছিলে?
অর্জুনের কথায় লজ্জায় মাথা নিচু করল বিরজু।
এটা সত্যি অর্জুন দাদা, আমরা কেউই তোমার কষ্ট বোঝার চেষ্টা করিনি, কিন্তু আজ আমরা আন্তরিকভাবে তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমাদের বিশ্বাস করো, জীবনে আর কখনো আমরা কারো দুঃখ নিয়ে উপহাস করব না।
তা তোমরা সবাই আমার কাছে কি চাইছো বলো দেখি?
দেখো অর্জুন দাদা, তোমার জালে এখন অনেক মাছই ধরা পড়ছে। তুমি চাইলে তোমার ওই অগণিত মাছের মধ্যে কিছু মাছ আমাদের দাও। আমরা মৎস্যজীবীরা সারা রাজ্যে ঘরে ঘরে গিয়ে তোমার মাছ বেচে দেব। তার বিনিময়ে তুমি শুধু আমাদের এতটুকুই অর্থ দিও, যাতে আমরা আর আমাদের পরিবারগুলো দুমুঠো খেতে পারি।
বিরজুর কথা শুনে অর্জুন উচ্চস্বরে হেসে উঠল। বিরজুর দিকে তাকিয়ে সে বিদ্রুপ ভরে বলল,
<laughs> ওহ বাহ বাহ, কি সুন্দর কথা বলছো। আমি নাকি তোমাদের মাছ দেব ফ্রিতে? আরে আমার মাছ কি রাজ্যে গড়াগড়ি করছে নাকি যে তোমাদের হাতে তুলে দেবো বিক্রি করার জন্য? যাও এখান থেকে, একটাও মাছ দেবো না তোমাদের। আর শোনো, দ্বিতীয়বার যেন তোমাদের মুখ আমি এখানে না দেখি। আমার কোনো আগ্রহ নেই তোমাদের চেহারা দেখার। যাও যাও, এক্ষুনি যাও।
অহংকার অর্জুনকে অন্ধ করে দিয়েছিল। সে বিরজু আর বাকি মৎস্যজীবীদের খালি হাতে ফিরিয়ে দিল। এই অমানবিক ব্যবহার দেখে বিন্দি ভীষণ ক্ষিপ্ত হয়ে উঠল।
লজ্জা হওয়া উচিত তোমার অর্জুন, যাদের সঙ্গে তুমি এতদিন জীবন কাটালে তাদের আজ তুমি অনাহারে মরতে দিচ্ছ।
এই বিন্দি, আমাকে শেখানোর চেষ্টা করো না। আমি যেমন আছি ঠিক আছি, বুঝলে?
এতটুকু বলেই অর্জুন সেখান থেকে চলে গেল। পরদিন অর্জুনের মনে হঠাৎ একটা চিন্তা এলো।
হ্যাঁ, বিরজু আমাকে একসময় ভীষণ অপমান করেছিল, কিন্তু গতকাল আমারই ভুল ছিল, ওকে আর বাকিদের ফিরিয়ে দেওয়া উচিত হয়নি।
এই ভেবে অর্জুন সমুদ্রের ধারে চলে গেল। সেখানে বিরজু আর বাকিরা মুখ গোমড়া করে বসেছিল। অর্জুন হঠাৎই বিরজুর দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
বিরজু, ওরে বিরজু, শোনো, গতকাল আমি তোমাদের সবার সঙ্গে যেভাবে ব্যবহার করেছি তার জন্য আমি ক্ষমা চাইছি। আমার স্ত্রী তোমাদের জন্য খুব কষ্ট পেয়েছে, তাই আমি ঠিক করেছি তোমাদের সাহায্য করব।
অর্জুনের কথা শুনে বিরজু খুশিতে মুখ উজ্জ্বল করে অন্যদের দিকে ফিরে বলল,
শুনেছ তো, শুনেছ তো সবাই? হ্যাঁ, আমরা আমরা ঠিকই বলেছিলাম, এক মৎস্যজীবী তো আরেক মৎস্যজীবীর কষ্ট সবচেয়ে ভালো বোঝে। হ্যাঁ, একদম একদম ঠিকই বলেছিলাম।
আরে থামো বিরজু, আগে আমার পুরো কথা শোনো। আমি তোমাদের মাছ দেব, তবে তোমাদের তা নিয়ে বাজারে বিক্রি করার কোনো দরকার নেই। আমি প্রতিদিন এত মাছ দেব যাতে তোমাদের আর তোমাদের পরিবারের পেট ভরে যায়। কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? কেমন শর্ত?
তোমাদের, হ্যাঁ তোমাদের সবাইকে নিজেদের ঘর আমার নামে লিখে দিতে হবে।
অর্জুনের কথা শুনে বিরজু হকচকিয়ে গেল।
কি কি এ এ কেমন কথা বলছো অর্জুন দাদা?
যা শুনছো সেটাই সত্যি। এখন সিদ্ধান্ত তোমার হাতে। চাইলে পরিবারের সবাইকে অভুক্ত মরতে দেখো, নয়তো নিজের ঘর আমার নামে লিখে দাও। ভেবে দেখো, ভেবে দেখো, সময় নিয়ে ভেবে দেখো।
আসলে বিরজু আর অন্য মৎস্যজীবীদের হাতে আর কোনো উপায়ই ছিল না। দীর্ঘদিন ধরে তাদের জালে একটা মাছও ধরা পড়েনি।
হ্যাঁ, আমি রাজি আছি।
বিরজুর মুখ থেকে এই কথা শুনে অর্জুন খুশিতে মেতে উঠল। কিন্তু অর্জুন জানতো না দূরে দাঁড়িয়ে তার স্ত্রী বিন্দি সব শুনে ফেলেছে। অর্জুন যখন বাড়ি ফিরল, বিন্দি ক্ষোভে ফেটে পড়ল।
তোমাকে দেখে আজ আমার বিশ্বাস হয় না যে তুমি আমার স্বামী। সত্যি বলতে কি, আমার সামনে দাঁড়িয়ে আছে এক অন্য অর্জুন, একটা নিষ্ঠুর অহংকারী মানুষ। এই অর্জুনের ছায়াও আমি আমার ছেলের ওপর পড়তে দেব না। আমি এক্ষুনি আমি এখনই এই মুহূর্তে আমার ছেলেকে নিয়ে চলে যাচ্ছি। আমি কোনো অত্যাচারী আর গর্ভে অন্ধ মানুষের সঙ্গে আমার জীবন কাটাতে পারবো না।
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলো তুচ্ছভাবে চলে যাও। তুমি বিন্দি বড় হয়ে গেছো, কারোর দরকার নেই। আমার কাছে এত ধন আছে যে আমি আরো দশটা বিয়ে করতেই পারি। চলে যাও তুমি।
এই কথাগুলো বলেই বিন্দির সাথে করে তাদের ছেলেকে নিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। অর্জুন কোনোভাবে তাকে আটকানোর চেষ্টা করলো না, সে ঠাঁই সেখানে দাঁড়িয়েই রইল। ঠিক তখনই সেই সাধু এসে উপস্থিত হলেন, যে কয়েকদিন আগে অর্জুনকে জ্ঞান দিয়েছিলেন।
তুমি তো সেই সাধু যে আমাকে জ্ঞান দিতেই। হ্যাঁ, আমি সেই সাধু, এবং আমার জ্ঞান ভুল ছিল না। তুমি নিজেই দেখো, ধন আসার পর তোমার আচরণ কতটা বদলে গেছে। তোমার মনে এখন অন্যের প্রতি প্রেম নেই, এমনকি নিজের পরিবারের প্রতিও নেই। এখন এসব ব্যাপারে আমার কোনো মন নেই সাধু মহারাজ। তোমার এই ফাঁকা জ্ঞানগুলো আমার কাছে গ্রহণযোগ্য নয়। আর এসো, এবার পড়বে বকের মতো।
এতটুকু বলতেই আচমকাই সেই সাধু রং বেরঙের দীপ্তি মেখে এক মুহূর্তে সেই একই জলপরীর আকৃতিতে প্রকাশ পেলেন। অর্জুন বিস্ময় চমকে উঠল।
এটা এটা কেমন করে সম্ভব?
এটাই আমি, যে তুমি সমুদ্রের তীরে জলপরী দেখে ভেবেছিলে। মূর্খ, সমুদ্রের মধ্যে তুমি যে জলপরীকে দেখেছিলে, আসলে সেই রূপে আমাকেই দেখলে তুমি। আমি সাধারণ কোনো সাধু নেই, আমি এক অলৌকিক সাধু। জলপরীর রূপে যখন তোমার ইচ্ছা পূরণ করেছিলাম, তখন আমি জানতাম সেটা করে আমি যা করব তা হওয়া উচিত নয়। তুমি আমাকে বলেছিলে যে তোমার জালে মাছ যেন পড়ে, তা ঠিক ছিল, কিন্তু তোমার অন্য ইচ্ছা যে কেবলমাত্র তোমার জালেই মাছ পড়ুক, সেটা ভুল ছিল। আমি তোমাকে দেখাতে চেয়েছিলাম ধন এসে মানুষের মন কতখানি বদলে দেয়। আজ তোমার কাছে কেশবনগরের রাজা বিক্রমের থেকেও বেশি ধন আছে, তবুও তোমার ক্ষুধা মেটেনি। এখন তুমি অন্যদের বাড়িও ছিনিয়ে নিতে চাইছো। জলপরীর রূপে তোমার সঙ্গে আমি তাই করার শর্ত নিয়েছিলাম যে তুমি অন্যদের সাহায্য করবে, ক্ষুধার্তকে খাওয়াবে। কিন্তু তোমারই সম্প্রদায়ের মৎস্যজীবীরা বহুদিন ধরে তাদের পরিবারসহ অনাহারে কাতরাচ্ছে, তবে তোমার হৃদয় একবারও তাদের দেখে কাঁপেনি। তোমার মতো মৎস্যজীবী যার তৃপ্তি নেই, তোমার বাঁচবারও কোনো অধিকার নেই।
এমন কথা বলে উঠতেই সাধুর চোখ থেকে অগ্নিশিখা বেরোতে লাগলো। আগুন যখন অর্জুনের দেহে পড়তে যাচ্ছিল, তখনই হঠাৎ বিন্দি তার ছেলেকে নিয়ে সেখানে এসে পৌঁছালো। কিছু জিনিস নিতে সে ভুলে গিয়েছিল, তাই ফিরেছিল। দৃশ্য দেখে সব বুঝে গেল বিন্দি।
সাধু মহারাজ, আমার স্বামীকে ক্ষমা করে দিন। আমি তার পক্ষ থেকে ক্ষমা চাইছি। দয়া করে ওকে আর শাস্তি দেবেন না, ওকে ক্ষমা করে দিন।
বিন্দির কথায় সাধুর ক্রোধ আস্তে আস্তে গলতে লাগলো। কিছুক্ষণ পর তার রাগ শান্ত হলো।
আমাকে ক্ষমা করে দিন সাধু মহারাজ, আমাকে ক্ষমা করুন। আমি আপনার কথা বুঝেছি। সেদিন আপনি যা বলেছিলেন সবকিছুই একদম সত্যি ছিল। আমি এবার আপনাদেরও সেই প্রতিজ্ঞা পালন করব। ঠিক আছে, আমি তোমার একটি ইচ্ছে মুছে দিচ্ছি। এখন থেকে মাছ তোমার জালে তো ধরা পড়বেই, কিন্তু শুধু তোমার জালেই নয়, এই গ্রামে থাকা প্রতিটি মৎস্যজীবীর জালেও ধরা পড়বে। সাধু মহারাজ, আমি আর কখনো কাউকে কষ্ট দেব না, আমি প্রতিজ্ঞা করছি।
এই প্রতিজ্ঞাই তোমার মঙ্গল বয়ে আনবে অর্জুন। লোভ, ঘৃণা আর ক্রোধ এসব মানুষকে কখন যে ধ্বংস করে দেয় সে টেরই পায় না।
এই কথা বলেই সাধু চলে গেলেন। আর সেদিনের পর থেকে অর্জুন একেবারে বদলে গেল। সে দু হাত ভরে গরিবদের।